আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মোবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহ অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি ভিডিওটা সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আমার কণ্ঠটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, শারীরিকভাবে একটু অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমার হেদায়েতের জন্য দোয়া করবেন। হেদায়েত হচ্ছে মানব জীবনের বসন্তকাল। তো কুয়াকাটা অনেক বছর পর সবার সাথে একটু ঘুরতে গেলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করার চিন্তা ভাবনা এ আর কি। জানি না কতটুকু সুন্দর করে আপনাদের সামনে ফুটিয়ে তুলতে পারছি, বাট আমি চেষ্টা কখনো কমতি রাখি না, সবসময় চেষ্টা করি আপনাদের কাছে ভালো কিছু শেয়ার করার জন্য, বেটারটা দেওয়ার জন্য। এখন আল্লাহ ভালো জানে কতটুকু পারি শেয়ার করতে আপনাদের সাথে। আপনাদের সাপোর্টে আজকে আমি lifestyle muntaha এত দূর পর্যন্ত আসতে পারছি। আপনাদের সাপোর্ট ছাড়া কখনো সম্ভবই ছিল না। এই নৌকাটা কীভাবে দুলতেছে দেখলে পরাণ চান্দে ওঠে। তারপরও সাহস করে গেছিলাম একটু নৌকায় ওঠার জন্য। জীবনে ফার্স্ট অভিজ্ঞতা, সব কিছু অভিজ্ঞতাই নেওয়া দরকার। এমন অভিজ্ঞতা আমার জীবনে আর কখনোই হয় না। আমি যে কী পরিমাণ ভয় পাইছি। আগে যেমন বকর বকর করতে পারতাম, এখন সেটা পারি না। এখন কেন জানি না ধৈর্য আর কুলায় না, কিন্তু আপনাদের ছেড়ে যাইতেও পারি না। ইউটিউব জগৎটা আমার একটা ইমোশনাল জায়গা। এখানে এসে আমার অনেক মানুষের সাথে পরিচিত হয়েছে, অনেকের সাথে যোগাযোগ নাই, আবার অনেকের সাথে যোগাযোগ আছে। তাই চেষ্টা করি অনেক দিন পর একটু হলেও আপনাদের সাথে কিছু শেয়ার করার।
এতদিন ছিলাম সিঙ্গেল, এখন যেহেতু লাইফে নতুন কিছু যোগ হয়েছে, এখন সময়ও খুঁজে পাই না। লেখাপড়া সব মিলাই জিলাইয়া খুব কষ্টকর জীবন হয়ে গেছে। বিজি টাইম কাটাই। প্রায় অনেক মাস শুইয়া বসে দিন কাটাইছি, খাইছি, ঘুরছি, আড্ডা দিছি। হঠাৎ করে ক্লাস শুরু, সব কিছু মানে পুরো মাথার উপর থেকে যাইতেছে। মানে এর মুখে হাসি লেগেই আছে, এর কোনো ভয় ডর নাই। মানে যত ভয় সব আমিই পাইছি, এরা কেউ ভয় টয় পায় নাই, এরা আনন্দ করতেছে। ওরা আবার এখানে রাইড উঠছে। বাচ্চাদের কাজই তো এটা, যেটা দেখবে সেটাই তাদের উঠতে হবে, কিনতে হবে। হ্যাঁ, বাচ্চারা কারো কাছে কিছু দেখলে সেটা তাদের করতেই হবে। আমার বন্ধুত্বটা বাচ্চাদের সাথে খুব বেশি, কারণ ওদের সাথে আমি খুব বেশি এনজয় করি। ওদের অল্প কিছু দিলে ওরা সন্তুষ্ট, ওদের বেশি কিছু দেওয়ার প্রয়োজন হয় না। ওদের একটা চকলেট ধরায় দিলে ওরা যে কী পরিমাণ খুশি হয়, মনে করে যে ওরা পেয়ে গেছে অনেক কিছু। বাচ্চাদের খুশি করতে অল্প কিছু হইলেই যথেষ্ট। যে তারা আনন্দ করতেছে। আমার কথা হচ্ছে, সম্মান যদি কাউকে আমি করি, সে আমাকে সম্মান করতে বাধ্য। হয়তো সে আমাকে একদিন, দুদিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিনই গালি দেবে, তারপর যখন দেখবে যে না, মানুষটা তো আমাকে সম্মান করতেছে, আমি এত কথা বলি কোনো প্রতিবাদ করে না, সে এমনিতে চুপ হয়ে যাবে। হাদিসই আছে যে চুপ থাকে সে নাজাত পায়। তো আমরা নাজাতের উসিলা পাইয়াও চুপ থাকতে পারি না। বলে অমুকে বলছে, ওর সাথে ব্যবস্থা একটা হবে, তারপরে যা হওয়ার হোক।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন চুপ থাকতে পারি, ধৈর্য ধরতে পারি। কারণ চুপ থাকলে যে সেটা রবের পক্ষ থেকে ফেরেশতাদের মাধ্যমে উত্তর আসে, আমি জানি, কিন্তু মানি না। আমরা হাদিস কোরআন সব জানি। আমি ভবিষ্যতের একজন হাদিসবিদ, আমি হাদিসের স্টুডেন্ট, কিন্তু আমি আমল করি জিরো, কোনো আমলই করি না। সবাই আমার হেদায়েতের জন্য দোয়া করবেন, যাতে বেশি বেশি আমল করতে পারি তার জন্য দোয়া করবেন। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ। কথা হবে আড্ডা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবার জন্য রইল সালাম, মোবারকবাদ, অভিনন্দন, শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।